অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল
করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে মোরা কালাম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ।
নারায়ে তাকবীর। আওয়াজ হয়েছে?
মনে হচ্ছে
হ্যাঁ,
ওই দিক থেকে চলো। হ্যাঁ আচ্ছা বন্ধুরা,
কাল বিরিয়ানি আছে,
ও আজকে খিদে বাড় বেশি হয় নাকি আজকে, মানে পিরি পিরি হবে না। আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি, তোদের জন্য একটা পুরস্কার দেবো, যে সব থেকে জোরে বলবে তাকে আমি প্রত্যেক জায়গায় নিয়ে যাই কিন্তু বলো। হ্যাঁ এই দেখ সব জায়গায় নিয়ে যাই, এগুলো এগুলো সব তোদের দেওয়ার জন্য এগুলো যে।
শুধু দেখা
হ্যাঁ দাঁড়াও দেবো।
আর দেখে
হ্যাঁ যে সব থেকে জোরে তকবীর দেবে তাকে এটা দেবো, তো জোরে দিতে হবে কিন্তু। হ্যাঁ দেখি একবার তকবীর দে, নারে তাকবীর। মানে হুজুর ফিরি আল্লাহু আকবার বলবো।
চাচা
হ্যাঁ মাথা পিছু দশ টাকা, হুজুর বলছে মাথা না, আমি একজনকে কুড়ি করে দেবো, পাঁচ টাকা মাথা পিছু না, যে সবচেয়ে জোরে তাকে দেবো কুড়ি টাকা।
যে সবচেয়ে জোরে বলবে
দেখি জোরে বল নারে তাকবীর। আরেকবার বল দেখি নারে তাকবীর। এই তুই ওঠ, উঠে দাঁড়া।
মোবাইল না,
হ্যাঁ মোবাইল, তুমি হুজুর ওঠো। দেখি দুজনের মধ্যে যে জোরে বলবে তাকে এটা দেবো। ঠিক আছে তুমি একবার বলো, কেউ বলবি না বলছি, তুমি বলো আগে নারে তাকবীর।
তুই বল, প্যান্টটা ভালো করে ঠিক করে নে। তুই বল জোরে না, হ্যাঁ ভালো করে ঠিক কর, ঠিক কর, হ্যাঁ ঠিক ঠিক করে। এইবারে বল জোরে বল, ফোনটা তুই জানার হাতে দে না। হ্যাঁ এবার হাত পা ছুঁড়ে বলবি এরকম করে, দেখি বল নারী তাকবীর। না ভয় জোরে জোরে তকবীর জোরে দিতে হবে তবে তো পাবি, নাহলে এইটা ওকে দিয়ে দেবো।
হয়নি ঠিক,
জোরে বল নারী তাকবীর। আচ্ছা ঠিক আছে, তোরা উঠেছিস কষ্ট করে নে, করছি ধর দুজন মিলে, তুই দশ টাকা নিবি, ওকে দশ টাকা নিবি, একা নিবি নি, তুই ওর কাছে নিয়ে নিবি, ঠিক আছে? এই
ওকে চিনিস তো?
এই তো না দে, ওই যে দুটো দশ টাকা দিল আমার কাছে আছে, তুই কোথায় নিয়ে চলে যাবি, তোর মাথা খারাপ হয়ে যাবে। তুই ওকে দে একটা, তুই একটা। এগুলো আছে। জোরে আমাদের সঙ্গে আমরা একটা গজল বলবো, আমাদের সঙ্গে সঙ্গে বলতে হবে, ফের দেবো, মানে এই দিলাম আবার ফের একটা করে হবে, ঠিক আছে? এটা গাইবে নতুন গজল।
নতুন গজল একটা গাইবে,
আচ্ছা বল, মাকে কে কে ভালোবাসে হাত তুলে দেখো। সবাই ভালোবাসে। আচ্ছা কোনোদিন মাকে বলেছো I love you? বলেছো I love you মা? বলেছো? বলোনি? বলোনি? তুমি বলেছো? আচ্ছা, আর যদি তোমাদের বলা হয় যে তুমি গিয়ে বলবে I love you মা, বলতে পারবে? হ্যাঁ, মাকে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে? ও যদি বউকে বলে তখন বলতে পারবে না, যখন বিয়ে হবে তখন বউ না, কি হাসি লাগে।
মাকে বলবে না, জরিনাকে বলবে।
আচ্ছা যদি বলি আল্লাহকে ভালোবাসো, আমরা যদি বলি বলে I love you আল্লাহ, বলা যাবে জোরে? আচ্ছা নবীকে ভালোবাসো? হ্যাঁ, মদিনা যাওয়ার ইচ্ছা কার কার যাওয়ার ইচ্ছা? সবাই। আচ্ছা যদি বলি I love you Medina, একটা কথা তোমাকে বলি, ধরো আমি তোমাকে খুব ভালোবাসি, উদাহরণ দিচ্ছি, তোমাকে খুব ভালোবাসি, আমি তোমার কানের গোড়ায় গিয়ে যদি বলি তোমার নাম কি? হ্যাঁ
নাজমুল।
না, রাকিব মোল্লা, নাজি, রাজীব মোল্লা। আচ্ছা তো রাজীব মোল্লা, আমি যদি এমনি ভালোবাসা শুধু খারাপ ভাববে না, আমি আমার ছোট ভাই, তো আমি এই ছোট ভাই কানের গোড়ায় যে I love you করছি, তুই খুব ভালো, তাহলে কি হবে? ও আমাকে মনে করে না আমাকে খুব ভালোবাসে, তাহলে মহব্বত বাড়বে। তাহলে মদিনার সাথে মহব্বত বাড়লে ফায়দা আছে কিনা লস আছে? ফায়দা আছে। তাহলে I love you Medina বললে তাহলে কে খুশি হবে? মদিনাওয়ালা খুশি হবে, আল্লাহ তাআলা খুশি হবে। তাহলে জোরে বলতে হবে I love you Medina, I love you. একবার জোরে বলো I love you, I love you. হ্যাঁ এবার বলো, চলো।
মাশাআল্লাহ। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
তবে কি ভালো
ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দোনো গ্রাম হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, জোরে জোরে বলো না I love you,
I love you. আমরা যখন গাইছি তখন বলছো না কেন? হ্যাঁ,
জোরে জোরে বলতে হবে। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দক্ষিণ বনগ্রাম হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। নবীজিকে যদি না ভালোবাসো তোমার মন পরিষ্কার হবে? হ্যাঁ? হবে না। তাহলে নবীজিকে ভালোবাসতে হবে। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful,
তোমারি নূরে শামা, ভেরি ভেরি বিউটিফুল, তোমারি নূরে শামা। চাহাত আমার পূরণ করো, চাহাত আমার পূরণ করো, একটি বার দিতে চুমা। I love you Madina,
I love you Madina,
একটু জোরে বলো না
I love you Madina, I love you Madina,
I love you,
I love you, I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
দুনিয়ার আশিক, দুনিয়ার ভালোবাসা। এই দুনিয়াতে আমরা দেখবে আমরা ওই ফেব্রুয়ারি মাসে ভালোবাসা দিবস নাকি, ভালোবাসা দিবস এক তারিখ থেকে নিয়ে আর আঠাশ তারিখ পর্যন্ত শুধু ভালোবাসা, এই ডে আর ওই ডে। এই দুনিয়ায় এটা ভালোবাসার মাস নাকি ফেব্রুয়ারি মাস। এই ভালোবাসার মাসের কতজন কত জায়গায় কত রকম করে দেখা যায়। কোন জায়গায় খাল পাড়ে, কোন জায়গায় চিড়িয়াখানায়, কোন জায়গায় নিকো পার্কে, কোন সময় ভিক্টোরিয়ায়, কোন সময় ওই ইকো পার্কে। দেখবেন কত ভালোবাসা দিবস, কত ভালোবাসার জায়গা। সেইখানে যারা দুনিয়ার আশিক, দুনিয়ার ভালোবাসায় মত্ত আছে, তারা তো এইখানে ঘোরাঘুরি করবে। আর এই দুনিয়াতে একটা এমন মদিনাওয়ালার আশিক, মদিনাওয়ালাকে যিনি ভালোবাসে, তার মনের কি আশা? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
ভালোবাসা মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসা মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। আমি বোকা ইমান পাকা,
মুস্তাফার দিবানা।
নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার
Madina. I love you Madina, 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 I love you,
I love you. এবার তুমি সিঙ্গেল সিঙ্গেল গাও, আমি দুজনকে দেখেছি, ওদের দুজনকে দিয়ে দিই ছোট ছোট করে, তারপর তুমি একটা সিঙ্গেল ঘটনামূলক গজল তুমি ধরো। হ্যাঁ?
ওটা
আচ্ছা, একটা গজল লিখে দিয়েছে কমিটির তরফ থেকে, ওরে ও ভূমি মদিনার ভূমি। এই গজলটা আমাদের নয়, আমরা জানিও নি। যদি জানতাম যেগুলো আমাদের জানা আছে সেইগুলো বললে আমি কিন্তু গেয়ে দিতে পারবো না, আমার জানাই নেই, ওই শুধু মুখটাই জানি। ওইটা কিরকম, ওই এক এক মৌলানা সাহেব গাই, ওনারটাই শুনেছিলাম। ওই মুখটা যতটুকু জানি ততটুকুই বলে দিই, ওর বেশি আমি জানি না, তো বলে দিই। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। এরপরে আমার নবী আর জানা নাই, এরপরে এই গজল আর জানা নাই।
যাই হোক, আর আমার কালেরাই থেকে অনেক বন্ধুরা এসেছেন, একটা গজলের ফরমাইশ করেছেন, জান্নাতি হুরেরা, জুলফিকারের গজল। তো ওটা একটা ছন্দ জানি, ইনশাআল্লাহ লাস্টের দিকে গিয়ে দেব। এখন আপনার সামনে আসছেন পশ্চিমবাংলার বিখ্যাত শিল্পী আমাদের সহশিল্পী এমডি আজহার উদ্দিন। তার মিষ্টি আওয়াজে আপনারা একটি গজল শুনুন, তারপরে আমরা আসবো আপনাদের ফরমাইশে যে গজলগুলো আছে আমরা পরিবেশন করে শোনাবো। ফের বৃষ্টি।
একবার তকবীর দাও, বৃষ্টি এসছে। নারী তাকবীর, নারী তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী তাকবীর। বাহ, বিশাল ব্যাপার। আর আমরা মনোগ্রামে আসলে পানি হয়, আমি বুঝতে পারি ব্যাপারটা কি। আল্লাহর রহমত দেখি হুজুর, মনোগ্রামে আসলেই বৃষ্টি হয়। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে। চলো এখন এমডি আজহারউদ্দিনের কণ্ঠ থেকে সুন্দর একটি গজল শুনতে থাকুন, তারপরে ইনশাআল্লাহ আমরা আবার কিছু গজল শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এই পাক পবিত্র মাহফিল, যেখানে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ প্রশংসা গুণগান সুরের মাধ্যমে পরিবেশন করা হবে, উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পীগণ আমার উস্তাদ জনাব এমডি হুজাইফা দা এবং আবুল কালাম দা। আমি অধম গুনাহগার আজহারউদ্দিন আপনাদের সম্মুখে সর্বপ্রথম পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে শোনাচ্ছি, আপনারা ধীরে ভাবে শ্রবণ করুন। Hello hello hello. ও কোকিলা বল না রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বল না রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বল না রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়, কামলি ওয়ালার নামে দরুদ পড়ি বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। মূল্যবান কথাই কবি লিখছেন, দরুদ শরীফ পড়লে কি ফাইজ ফাজিলাত কবি লিখছেন শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তালিকে দিল পাক কুরআনে, মাওলা তালিকে দিল পাক কুরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আর কি লিখছেন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আশুক দুনিয়াতে যত, আছে বা আশুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তোলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধুমাখা ভিজে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শেষ কথার মাধ্যমে কবি মনে আর্য তামান্না খায় না, কবি লিখছেন শোন। মায়া রূপে তুমি সবার সেরা, মায়া রূপে তুমি সবার সেরা, তোমারি পরশ পেয়ে ধন্য হেরা, তোমারি পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গো রব্বানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনে মনে তোমারি সনে প্রতিক্ষণে, মনে মনে আনে মনে তোমারি সনে প্রতিক্ষণে। দোয়া করে দাও যেন বীর আমায় দেখাও না, ও গো দোয়া করে দাও যেন বীর আমায় দেখাও না। ও কোকিলা বন্যা রে তুই কারি প্রেমে, মধুর সুর বিশ্বে ঢেলে তোরি গানে। ও কোকিলা বন্যা রে তুই কারি প্রেমে, মধুর সুর বিশ্বে ঢেলে তোরি গানে, মধুর সুর বিশ্বে ঢেলে তোরি গানে।
এখন আপনাদের সম্মুখে পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী এমডি আবুল কালাম দা তার মূল্যবান গজল পরিবেশন করে শোনাবেন। আপনারা ধীরে ধীরে শ্রবণ করুন।
যাই হোক, এবার আপনার সামনে আমরা ছোট্ট করে একটি গজল পরিবেশন করে শোনাবো ডুয়েট কণ্ঠে। তারপরে আমার ভাইরা ফরমাইশ করেছেন, আমার ওস্তাদ আপনারা জানেন জনাব ইশকি হাবিব সাহেব, তিনি খুব অসুস্থ, তো তানারই একটি গাওয়া গজল আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার, সে গজলটি পরিবেশন করে শোনাবো। আর আমার ভাইজানেরা জান্নাতি হুরেরা নেমে এসেছে। আমি একবার গিয়েছিলাম, আর এটা আমার গজল নয়, আমার বন্ধু ইমরান হোসেন, তার সঙ্গে আমি গিয়েছিলাম। তো আমার জানা নেই, ভুলে গেছি, লাস্টের দিকে দেখছি চেষ্টা করে। বাচ্চারা বৃষ্টি তো আসছে, একটু আল্লাহর নামে ধ্বনি দিতে হবে, ঠিক আছে? পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর।